আলহামদুলিল্লাহ, আজকে আরও দুটা কাজ করে আসলাম কমিশনে। গত দুদিনে পাঁচটি কাজ হলো, তা থেকে আমি যেহেতু হিস্টোরিগুলো প্রাইভেট থাকে সেগুলো বলবো না, কিন্তু আজকেরটা শেষের যেটা কমিশন, সেটা থেকে বড় একটি ইম্পর্টেন্ট নিউজ আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে যারা জুন মাসে এসেছেন এবং জুন মাসে ফিঙ্গার দিয়েছেন, সৌজন্য দিয়েছেন, ইভেন আমাকে অনেকে বলছে, "আপু, আমি গতকালকে সৌজন্য পেয়েছি, আজকে কিভাবে বা দুদিন পরে কিভাবে কমিশন?" হ্যাঁ, আজকে হচ্ছে তাদের জন্য, অর্থাৎ ইতিমধ্যে যারা জুন থেকে এ পর্যন্ত, জুন থেকে শুরু করে আপনি ইতালিতে প্রবেশ করেছেন, তাদের জন্য নতুন নিয়ম। আর নতুন নতুন নিয়ম হচ্ছে, ইতালি সরকার নতুন নিয়ম করেছে এবং বাংলাদেশকে পায়েজে সিকুরো, অর্থাৎ পায়েজে সিকুরো মানে বাংলাদেশে কোনো প্রকার সমস্যা নেই, কোনো প্রকার যে সমস্যাগুলো দিলে ইউরোপের কাজ আপনারা কাগজটা পাবেন, সেগুলোর একটাই বাংলাদেশে সেই সমস্যা নেই। তো তারা পায়েজে সিকুরো, সিকুরো মানে আপনার এখানে নিশ্চয়তা আছে, সেই হিসেবে একটি দেশকে সিলেক্ট করছে বাংলাদেশে। এবং আজকে জুনের পর থেকে যারা ফিঙ্গার দিবে বা সৌজন্য পাবে, তাদের জন্য নতুন নিয়মটা হচ্ছে তিনটা নিয়ম। প্রথমত, আপনি আসার পর সাথে সাথে এক থেকে বা দুদিন পর আপনাদেরকে কমিশনের ডেট দিবে। এবং দ্বিতীয়ত হচ্ছে, কমিশনের ডেটের রেজাল্টটা আগে দিত 60 বা 45 দিন বা এক মাস, এখন কিন্তু রেজাল্টটা তাড়াতাড়ি দেওয়ার সম্ভাবনা খুব বেশি। থার্ড যেটা, সেটি হচ্ছে আগে ছিল 60 দিন, 40 দিনের ভিতরে আপনি রিকোর্সও করতে পারবেন যদি আপনি নেগেটিভ আসে, অর্থাৎ আপনার নেগেটিভ আসলে 60, 65, 60, 30 দিনের ভিতরে আপনি দিতে পারবেন, আবেদনটা করতে পারবেন রিকোর্সটা পুনরায়। কিন্তু এই জুনের যারা প্রবেশ করেছেন তাদের জন্য নতুন নিয়ম হচ্ছে, আপনাদেরকে কিন্তু আর 60, 45 দিন বা 30 দিন দিবে না, আপনারা 15 দিনের মধ্যে পুনরায় রিকোর্স আবেদন করতে পারবেন। রিকোর্স করার পর, আমি আবার বলছি, রিকোর্স করার পর যদি সেটাও যদি ইতালির গভর্নর বা সেটা যদি হাইকোর্ট থেকে রায় হয় না, আপনার রিকোর্সও বাতিল হয়েছে, অর্থাৎ যেটাকে আপনারা বলেন দ্বিতীয় কমিশন। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই, দ্বিতীয় কমিশন বলতে কিচ্ছু নেই। প্রথম কমিশনটি কমিশন, দ্বিতীয়টা শুধু একটি রিপ্লাই। যেমন আপনি নিম্ন আদালত থেকে উচ্চ আদালতে আপনি আবেদন করেছেন, that's it, এতটুকু। বাট দ্বিতীয় কমিশন বলতে আসলে কিন্তু কিছু নেই, এটা জেনে রাখবেন। এটা আপনারা পুনরায় আবেদন করবেন। সেটাও যদি আপনাদের নেগেটিভ আসে, যখন আপনি উচ্চ আদালতে যখন আপিল করবেন, সেটা যখন নেগেটিভ আসে, তাহলে আপনি এক্সক্লুশন, অর্থাৎ আপনাকে নিজ দেশে ফেরত পাঠিয়ে দিবে এবং নিজ দেশে ফেরত পাঠানো হবে, এরকম একটি এগ্রিমেন্ট কিন্তু ইতালি সরকার বাংলাদেশের সরকারের সাথে করেছে। আর এটা কেন করেছে আপনারা হয়তো বা শুনে খারাপ লাগতে পারে, কারণ ইতালি সরকার বাংলাদেশ সরকারকে বলেছে দক্ষ এবং শিক্ষিত, দক্ষ এবং ভালো বৈধ উপায়ে তারা ইতালিতে লোক আনবে, যখন ভবিষ্যতে লোক প্রয়োজন হবে, কিন্তু অবৈধ উপায়ে বিভিন্নভাবে তারা পথ বন্ধ করার জন্যে এই কাজগুলো, এই এগ্রিমেন্টটা সরকারের সাথে করেছে।
এখন আজকে যে গুরুত্বপূর্ণ আরও কিছু জানাচ্ছি আপনাদের। তো আজকের যে স্টোরিগুলো ছিল সেখান থেকে আরেকটি এমন এক আমি ইম্পর্টেন্ট কথা শুনে এসেছি, যেটা শুনলে আপনি আমরা সবাই অবাক। এই তথ্যটা আমি আলাদাভাবে দিব একটি ব্লগে, যাতে করে সবাই আপনারা দেখতে পারেন, শুনতে পারেন এবং শুনেও যদি সেটা যেন প্রয়োগ করতে পারেন, আমি আলাদাভাবে দিব। তো আজকে আরেকটি অ্যাড করে নিচ্ছি। আপনারা যে অনেকেই সৎ ভাই বা বিভিন্নভাবে আমাকে অনেকেই বলেন সে সৎ ভাই নিয়ে যে হিস্ট্রিটা দিবেন, আপনারা এই ব্যাপারে কিন্তু আবারও বলছি, কমিশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নার্ভাস হওয়া কখনোই যাবে না। আজকে আমার যে একজন রিক্কেদেন্তে যে উনি নার্ভাস হয়ে গিয়েছিল লাস্টের একজন, তো নার্ভাস হওয়া যাবে না ফার্স্ট। সেকেন্ড, উত্তরটা দেওয়ার সময় প্রথম যে ক্লায়েন্ট ছিল বা প্রথম যার দুবাসী করেছি, সে কিছু কিছু উত্তর বা সেরিও মানে একটু হাস্যকর, হাস্য উজ্জ্বল বা এ উ এ উ এরকমটা উত্তর দিয়েছিল। বা আবার উত্তরের মাঝখানে সে আমাকে বলছে যে আপু আপনি বানিয়ে কথা আপনি বলে দিন একটা, বা আবার আমাকে বলছে আরেকটা কথা যে আপু মনে হয় এত, মনে হয় ওইটা, মনে হয় এটা, আমি জানি না, আমার বাবা মা জানে লোনটা যে তুলেছে। তো এগুলো একদম টোটালি ভিত্তিহীন। আমি আবারও বলবো, কমিশনে আসার আগে আপনারা মিনিমামটুকু একটি আইডিয়া নিয়ে আসেন। আমি বলছি না যে আমার ব্লগ থেকে নিতেই হবে, আপনারা মন গড়ার মতো স্টোরি দিবেন না। আপনাদেরকে বারবার আমি রিকোয়েস্ট করি, কমিশনটা অনেক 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 ইম্পর্ট্যান্ট। ইতালিতে যারা আজিলও আবেদন করেন, প্লিজ আপনারা ইমার্জেন্সি ইতালিতে আসার পর যে কোনো উকিলের সাথে বা উকিলের দ্বারস্থ হন, সেটা নিয়ে একটি ভিডিওতে বলেছি। আবারও বলছি, আপনারা উকিলের সাথে পরামর্শ করে মিনিমাম একটা আইডিয়া নিয়ে আসেন। যেমন প্রথম যে ক্লায়েন্ট, সে আমাকে বলতেছে যে আপু এটা না, এটা মেবি অত, মনে হয় 3-4 বা মনে হয় এরকমটা বলেছে, বা মনে হয় ওইটা থেকে। আপনারা যদি শিওরভাবে একটা আনসার নাই দিতে পারেন, আমি একজন দুবাসী হিসেবে যদি একটা বলে দিই তাহলে কিন্তু সমস্যা। আবার অনেকে আমাকে বলছে আপু আপনি একটু অ্যাড করেন। দেখেন, আমার সাথে হয়তো যারা পরিচিত তারা এই কথা বলতে পারেন, আমি হয়তো বা, বাট এটা কিন্তু ঠিক নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।